ভারত থেকে ব্রিটিশ শাসন উচ্ছেদ হয়েছে বহু বছর আগে, কিন্তু ইতিহাসের পাতা থেকে এখনও মুছে যায়নি ঔপনিবেশিক উত্তরাধিকারীদের কিছু চিহ্ন। এমনই এক বিস্ময়কর খবর হলো, আজও কিছু ভারতীয় রাজবংশের উত্তরসূরিরা নিয়মিতভাবে ব্রিটিশ সরকারের কাছ থেকে পেনশন পাচ্ছেন। এই পেনশন বা ভাতাগুলি সাধারণত সেই ঐতিহাসিক চুক্তির ফল, যা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা পরবর্তীকালে ব্রিটিশ সরকার সরাসরি নবাব বা রাজপরিবারগুলির সঙ্গে করেছিল। রাজবংশগুলি যখন তাদের ক্ষমতা ও অঞ্চল ব্রিটিশদের হাতে তুলে দেয়, বিনিময়ে একটি নির্দিষ্ট বার্ষিক ভাতা বা প্রিভি পার্সের মতো অর্থ গ্রহণের নিশ্চয়তা দেওয়া হয়। এই ধরনের অর্থ সাধারণত কিছু নির্দিষ্ট রাজপরিবারের উত্তরসূরিদের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন হায়দ্রাবাদের নিজামদের বংশধররা, আবার আওয়াধ বা মুর্শিদাবাদের নবাবদের উত্তরসূরিরা। যদিও চুক্তির সময় এই ভাতাগুলি বিশাল অঙ্কের ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই অর্থের পরিমাণ কমে গিয়ে বর্তমানে অত্যন্ত নগণ্য বা প্রতীকী অর্থে পরিণত হয়েছে। বিস্ময়ের কারণ, অনেক ক্ষেত্রে বার্ষিক এই অঙ্কের পরিমাণ আজকের অর্থনীতির তুলনায় খুবই কম। বছরে হয়তো মাত্র কয়েকশো বা কয়েক হাজার টাকা বা ব্রিটিশ পাউন্ড। বিশাল নবাবী ঐতিহ্যের বিপরীতে বিদেশি একটি সরকারের কাছ থেকে আজও এই অর্থ আসাটাই সবচেয়ে বেশি বিস্ময়কর। অর্থনৈতিক দিক থেকে এই অঙ্ক বর্তমানে তেমন তাৎপর্যপূর্ণ না হলেও এটি আজও ব্রিটিশ ঔপনিবেশিক উত্তরাধিকারীদের একটি জীবন্ত নিদর্শন হিসেবে টিকে আছে, যা ঐতিহাসিক ও প্রতীকী গুরুত্ব বহন করে। Bureau report, big news Bangla.